আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্রবারে তিনটি সময় রয়েছে, যে তিনটি সময়ে আল্লাহ রব্বুল ইজ্জতের গুণবাচক তিনটি নামের জিকির করলে চমৎকার ফলাফল পাওয়া যায়। ইনশাআল্লাহ আজকে এই ভিডিওতে এই তিনটি নামের জিকির সম্পর্কে জানব।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
শুক্রবারে ফজরের নামাজ শেষ করে ঘরে এসে বা মসজিদে নারী পুরুষ সবাই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম, যেটি হচ্ছে ইয়া রহমান। নামটি হচ্ছে আর রহমান, আর আমরা সেটির জিকির করব ইয়া শব্দ লাগিয়ে, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি কমপক্ষে একশো বার ইয়া রহমান পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে প্রশান্তি দান করবেন, তার রিজেক বুলন্দ করে দিবেন, তার অনেক সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই সময় বিশেষভাবে পুরস্কৃত করবেন ফজরের নামাজের পর। দ্বিতীয় যে সময়টি হচ্ছে সেটি হলো জুমার খুতবার আগে। জুমার খুতবার আগে অবশ্যই নারী পুরুষ সবাই করতে পারবেন, নারীরা ঘরে বসে করতে পারবেন, আর যারা মসজিদে গিয়ে জুমা পড়েন তারা তো অবশ্যই জুমার খুতবার আগে এই আমলটি করবেন। সেটি হলো ইয়া ওয়াহাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে আল ওয়াহাব। আমরা বলতে হবে ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। এটি পড়তে হবে একচল্লিশ বার। আগে এবং পরে দুরুদ এগুলো এই মুহূর্তে পড়ার প্রয়োজন নাই। শুধুমাত্র জুমার খুতবার পূর্বে যখন আমরা মসজিদে যাই, জুমার খুতবা এখনো হয়নি, হুজুর বয়ান করছেন বাংলাদেশে, ওই সময়টুকুতে আমরা কোনো এক স্থানে বসে ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব এটা একচল্লিশ বার পড়ব এবং আমরা আল্লাহর কাছে দোয়া চাইতে থাকব। খুতবার পূর্বে দোয়া কবুল হয় এবং খুতবা চলাকালীন সময়ে যখন খতিব সাহেব একটা খুতবা দিয়ে বসেন, ওই সময়টুকুতে যদি ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব এগারো বার কেউ পড়ে এবং ওই সময় যদি আল্লাহর কাছে কিছু সে চায়, ইনশাআল্লাহ আল্লাহ তা পূরণ করে দিবেন। এটা হলো মনের আশা পূরণের জন্য। আর তৃতীয় যেটি হচ্ছে, এটি হলো আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব পর্যন্ত হাঁটা চলার মধ্যে বা যে কোনো স্থানে দাঁড়িয়ে বসে পড়তে পারবেন, যেটা হলো ইয়া গফফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নামটি হচ্ছে আল গফফার। আমরা বলবো ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার সত্তর বার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সত্তর বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইক, ইলাইকা, ইলাইক, ওই ইলাইক বলবেন, ইলাইহি নয়। ইনশাআল্লাহ এইভাবে যদি কোনো মানুষে প্রতি শুক্রবারে আমল করে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে। Mind blowing, life changing amal। ইনশাআল্লাহ Spiritual T V Sylhet YouTube channel subscribe করে বেল বাটন প্রেস করুন এবং অন্যান্য চ্যানেলে ঘোরাফেরা না করে এই চ্যানেলেই থাকুন, লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।